bonoful এর শ্রেষ্ঠগল্প শরশয্যা। ১। শরীরের সমস্ত রক্ত টকবক করিয়া ফুটিয়া উঠিল। অজ্ঞাতসারে হাতের মুষ্টি দুইটি দৃঢ়বদ্ধ হইয়া গেল। নাসারন্ধ্র স্ফীত হইতে লাগিল। মনে হইতে লাগিল, এখনই যদি লোকটাকে হাতের কাছে পাই তাহার মুন্ডিটা ছিঁড়িয়া ফেলি। সুখের বিষয় হোক, দুঃখের বিষয় হোক, মুন্ডু হাতের কাছে ছিল না, ছিল খবরের কাগজটা। সেখানা ছিঁড়িয়া ফেলিলে লাভ নাই, নারী ধর্ষণকারী অক্ষতই রহিয়া যাইবে। ইহার কিন্তু একটা প্রতিকার করা প্রয়োজন। দেশের নারীর এই লাঞ্ছনা যদি নীরবে সহ্য করিয়া চলি, তাহা হইলে আমার পৌরুষের মূল্য কি? সমস্ত ছাত্রজীবন নানাবিধ ব্যায়াম করিয়া হাতের গুলি ও বুকের ছাতি বাড়াইয়াছি। কলেজের স্পোর্টে সকলের সেরা ছিলাম, কিন্তু শরীরের শক্তি সংগ্রহ করিয়া কি লাভ যদি নারীত্বের মর্যাদা না রক্ষা করিতে পারি? ইত্যাকার নানারূপ যুক্তি মনের মধ্যে তার স্বরে চিৎকার করিয়া ফিরিতে লাগিল। করিলে কি হইবে? উপস্থিত কিছু করিবার উপায় নাই, এক উঠিয়া বসা ছাড়া। তাহাই করিলাম। উঠিয়া বসিলাম এবং জানালা দিয়া ভ্রুকুটি যুগল মুখে বাহিরের দিকে চাহিয়া রহিলাম। বাহিরেও অন্ধকার, গাঢ় অন্ধকার। আকাশে মিটি মিটি তারা জ্বলিতেছে। মনে হইল সমস্ত আকাশের নক্ষত্রগুলা আমাদের দুরবস্থা দেখিয়া মুখ টিপিয়া হাসিতেছে। অন্ধকারে সারি সারি দাঁড়াইয়া আছে ওগুলা তালগাছ না প্রেতের দল? আমরা কি ভূতের রাজ্যে বাস করিতেছি? দূরের পাহাড়টা অন্ধকারে মনে হইতেছে যেন একটা বিরাট হিংস্র প্রাগৈতিহাসিক জন্তু ঘাপটি মারিয়া বসিয়া আছে। সুযোগ পাইলে সমস্ত দেশটার ঘাড়ে লাফাইয়া পড়িবে। আবার খবরের কাগজটা খুলিয়া পড়িলাম। একজন অসহায় নারীকে প্রকাশ্য দিবালোকে, ছি ছি, ভাবিতেও সমস্ত অন্তঃকরণ সংকুচিত হইয়া ওঠে। দেশে কি পুরুষ নাই? সাময়িক পত্রিকার পাতায় পাতায় বহু সন্তরণশীল, ব্যায়ামশীল, লম্ফনশীল বীর পুরুষদের ছবি দেখি।
ফুটবল, হকি খেলার সময় সমস্ত দেশের যৌবন চঞ্চল হইয়া ওঠে, অথচ সেই দেশে এখনও নারীর প্রতি পাশবিক অত্যাচার হয় অবারিতভাবে প্রকাশ্য দিবালোকে। আমরা জীবিত না মৃত? অভিভূতের মতো বসিয়া রহিলাম। সাঁত করিয়া একটা শব্দ হওয়াতে চমকাইয়া উঠিলাম। পাশের লাইনে আর একটা গাড়ি আসিয়াছে। তন্দ্রা আসিয়াছিল, তন্দ্রা ভাঙিয়া গেল। মুখ বাড়াইয়া দেখিলাম যে স্টেশনে নামিব তাহা নিকটবর্তী হইয়াছে। স্টেশনের আলো দেখা যাইতেছে। এদেশে আর কখনো আসি নাই। চাকুরির চেষ্টায় ঘর ছাড়িয়া বাহির হইয়াছি। শ্বশুর মহাশয় তাহার পরিচিত একটি লোককে পত্র দিয়াছেন, তিনি চেষ্টা করিলে চাকুরি জুটিতে পারে। 2। এই শহরে ইতিপূর্বে কখনো আসি নাই। বিহারের একটি শহর। রাত্রিও বেশ অন্ধকার। শ্বশুর মহাশয়ের পরিচিত সেই ভদ্রলোককে যদিও আমি চিনি, কিন্তু এই অন্ধকার রাত্রে এই অপরিচিত শহরে তাহার বাসা খুঁজিয়া বাহির করা সহজ নহে। স্টেশনে খোঁজ করিয়া শুনিলাম শহরের ভিতর একটি হোটেল আছে। ঠিক করিলাম হোটেলে রাত্রিবাস করিয়া সকালে ভদ্রলোকের খোঁজ করিব। একটি এক্কার সহায়তায় উক্ত হোটেলে আসিয়া পৌঁছানো গেল। হোটেলের মালিক দেখিলাম বেশ সদাশয় ব্যক্তি। তিনি আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করিলেন, দ্বিতলে একটি কুঠুরি দিলেন এবং সদাশয়তার আতিশয্যে একটি দড়ির খাটিয়াও দিলেন। যৎসামান্য আহার করিয়া সেই খাটিয়া আশ্রয় করিয়া শুইয়া পড়িলাম। 3। আবার কুরুক্ষেত্র সমর বাধিয়াছে। নারী ধর্ষণকারী কুরুগণের সহিত নারী রক্ষণকারী পাণ্ডবদিগের ঘোর যুদ্ধ। স্বভাবতই পাণ্ডবদিগের প্রতি আমার সহানুভূতি যথেষ্ট, সুতরাং আমার পাণ্ডব পক্ষে থাকার কথা। কিন্তু কিরকম পাকে চক্রে পড়িয়া আমি ভীষ্মদেব হইয়া পড়িয়াছি। দ্রৌপদী ধর্ষক দুঃশাসনের মোসাহেবি করিতে হইতেছে। একটি ঘুষিতে মোহান্ধ ধৃতরাষ্ট্রের নাসিকা চূর্ণ বিচূর্ণ করিবার প্রবল বাসনাকে অপূর্ব কৌশলে বাৎসল্য রসে রূপান্তরিত করিয়া ক্রমাগত হেঁ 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 করিতেছি। অত্যন্ত ধৈর্যচ্যুতিকর ব্যাপার।
সহসা সমস্ত অপমানের যেন অবসান হইয়া গেল। আর দুর্যোধনকে দেখিয়া দেঁতো হাসি হাসিতে হইবে না, দুঃশাসনকে বাহবা দিয়া পিঠ চাপড়াইতে হইবে না, ধৃতরাষ্ট্রের মনস্তুষ্টি করিবার প্রয়োজন নাই। এইবার মৃত্যু সন্নিকট। স্বেচ্ছা মৃত্যু বরণ করিয়া শরশয্যায় শয়ন করিয়াছি। শরশয্যা ফুলশয্যা নহে। তীক্ষ্ণ শরের সহস্র ফলার উপর দেহভার রক্ষা করিয়া তিলে তিলে মৃত্যুকে বরণ করিতেছি। প্রতি লোমকূপে মৃত্যুর আগমন বার্তা ঘোষিত হইতেছে। সহসা মনে হইল আর যেন সহ্য করিতে পারিতেছি না। কানের পাশে বগলের নিম্নে অসহ্য যন্ত্রণা, স্কন্ধ ও পৃষ্ঠদেশেও যৎপরোনাস্তি কষ্ট। তড়াক করিয়া উঠিয়া পড়িলাম। টর্চটা জ্বালিয়া দেখি সমস্ত বিছানায় যেন তিসি বিছানো রহিয়াছে, অগুনতি ছাড় পোকা। দেওয়াল বাহিয়া সারি সারি আরো নামিতেছে। সর্বনাশ! বিছানা ছাড়িয়া উঠিয়া দাঁড়াইলাম। ঘর ছাড়িয়া যাইব কিনা ভাবিতে লাগিলাম। অদ্ভুত স্বপ্নটার কথাও মনে হইতে লাগিল। আর একবার বিছানা ও দেওয়ালের দিকে চাহিয়া দেখিলাম, একেবারে অক্ষৌহিনী। 4। কিংকর্তব্য বিমূঢ় হইয়া জানালা দিয়া বাহিরে চাহিলাম। বাহিরে চাহিবা মাত্র কর্তব্য অচিরেই স্থির হইয়া গেল। আমি দ্বিতলের কুঠুরি হইতে দেখিতে পাইলাম, ঠিক নিচের গলিটাতে চেক কাটা লুঙ্গি পরা একটি গাট্টা গোট্টা গোছের এক লোক একটি বাড়ির জানালায় উকি দিয়াই চোরের মতো সরিয়া গেল। যে জানালায় লোকটা উকি দিয়া সরিয়া গেল, সেই জানালা দিয়া আমিও দৃষ্টি নিক্ষেপ করিলাম। আমার দ্বিতলের ঘর হইতেই সহজেই তাহা সম্ভব। দেখিলাম একটি যুবতী শয়ন করিয়া আছে, পরনে একটি আধ ময়লা কাপড়, কোলের কাছে একটি শিশু, ঘরে আর কেহ নাই। চকিতের মধ্যে খবরের কাগজের সংবাদটা মনে পড়িল এবং সঙ্গে সঙ্গে মস্তিষ্কের ভিতর প্রচণ্ড বেগে একটা বিদ্যুৎ প্রবাহ বহিয়া গেল। লোকটাকে শিক্ষা দিতে হইবে, সমুচিত শিক্ষা দিতে হইবে, এমন শিক্ষা দিতে হইবে যাহা জীবনে সে আর কখনো ভুলিবে না। আমার ব্যায়াম করা শরীরের প্রতি পেশি আকুঞ্চিত হইয়া উঠিল। নিমেষের মধ্যে দ্বিতল হইতে অবতরণ করিয়া উক্ত গলিতে প্রবেশ করিলাম। প্রবেশ করিয়া দেখিলাম লোকটা আবার জানালার কাছে গিয়া সন্তর্পণে উকি দিতেছে।
রাস্কেল! সর্বাঙ্গ জ্বলিয়া গেল। কাল বিলম্ব না করিয়া দ্রুত পদে অগ্রসর হইয়া গেলাম। একটি চপেটাঘাতেই বৎসকে ঠান্ডা করিয়া দিব। আমার পদশব্দ পাইয়াই লোকটা আচমকা মুখ ফিরাইল এবং আমিও সঙ্গে সঙ্গে চড় না মারিয়া তাহাকে নমস্কার করিলাম। আশ্চর্য কাণ্ড! কিন্তু উপায় কি? ইনি আমার শ্বশুরের পরিচিত ব্যক্তি এবং আমার ভরসাস্থল। উদ্যত চপেটাঘাতকে কৃতাঞ্জলি পুটে পরিণত করিয়া মুখে বিনীত শ্রদ্ধার ভাব ফুটাইয়া বলিতে হইল, আপনার কাছে এসেছি, বিমলবাবুর জামাই আমি। ভদ্রলোক রসভঙ্গ হওয়াতে বিরক্ত হইয়াছিলেন, কিন্তু সে ভাব গোপন করিয়া গম্ভীরভাবে বলিলেন, ও, বিমল আমাকেও লিখেছে। কোথা উঠেছ তুমি? ওই হোটেলে। আচ্ছা, কাল সকালে দেখা করো। ফিরিয়া আসিয়া সেই শরশয্যায় শয়ন করিলাম।